দাঁড়া, তোকে খাবো যে।
দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসে? আগে আমি নাতনির বাড়ি যাই, ওখানে ভালো মন্দ খেয়ে একটু মোটা হয়ে আসি, তারপর খাস। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া খাবি, আমার গায়ে কি কিছু আর আছে?
সে তো ঠিক। আচ্ছা, তবে মোটা হয়ে আয়, তারপর না হয় খাবো। কিন্তু ভালো করে খাবি, মোটা না হলে খুব রাগ করব।
<laughs> হতভাগা, এখন যা এখান থেকে। বুড়ি চলে লাঠির ভরে, মাথা নড়ে ঠক ঠক করে, যেতে হবে তাড়াতাড়ি, অনেক যে দূরে নাতনির বাড়ি।
কে যায় এই জঙ্গলে? হ্যালো, ও কুজো বুড়ি, বুড়ি তোকে তো খাবো এখন।
তোর মাথাতে বুদ্ধি নেই দেখছি, আমার গায়ে কি মাংস আছে যে খাবি? আগে নাতনির বাড়ি যাই, ভালো করে খাওয়া দাওয়া করি, গায়ে একটু মাংস গজাক, তারপর খাবি। এখন খেলে তো শুধু হাড় আর চামড়া পাবি।
হুম, সে তো ঠিক। তবে যা, মোটা হয়ে আয়, তারপর খাবো।
বুড়ি চলে লাঠির ভরে, মাথা নড়ে ঠক ঠক করে, যেতে হবে তাড়াতাড়ি, অনেক যে দূরে নাতনির বাড়ি।
এই তো সেই কুঁজো বুড়ি। বুড়ি, তোকেই খাবো।
ও, তুইও আছিস তাহলে?
মানে? এর মানে কি?
ও কিছু না, দেখ আমি আগে।